এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই মন পিঞ্জরায়।
চারিদিকে ভিউ দেখে গান গাইতে ইচ্ছে করছিল, বাট গান গেছে ভুইলা। এখন কি অবস্থা দেখেন গাইস। তো নীল পানি, নীল আকাশ, আর বোট ভরা মানুষ, সাথে বন্ধু বান্ধব। ইস, মুহূর্তটা এত পরিমাণে সুন্দর ছিল বলে বোঝাইতে পারবো না। জাস্ট খুশি লাগতেছিল, অনেক খুশি লাগতেছিল। গান ভুলে গেলে কি হবে, গান তো গাওয়া লাগে, এত সুন্দর।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল।
তো গান গাইতে গাইতে সাগরের মাঝখানে চলে আসলাম গাইস। তো চারিদিকের ভিউটা অসম্ভব সুন্দর লাগতেছিল। ইচ্ছা করতেছিল যে আমাদের পথটা যেন না শেষ হোক, আমরা বোর্ডেই থেকে যাই। তো কি আর করার, এক সময় না তো শেষ হয়েই যাবে, বা এক ঘন্টার মধ্যে আমরা চলে যাব ওখানে। তো দেখেন চারিদিকে আবার গাছপালা, বাড়ি, আরও অনেক বোট যাইতেছে চারদিক দিয়া। আর সাইডে অনেক নৌকা রাখা আছে, বিভিন্ন ধরনের নৌকা। এগুলো চোখে পড়বে আসলে যাওয়ার সময়। এই দেখেন কতগুলো নৌকা দাঁড় করা রয়েছে, সূর্যের আলোতে অনেক অসম্ভব সুন্দর লাগতেছিল এগুলারে। আর বোটের মানুষগুলো সবাই সুন্দর, কেউ স্থানীয়, কেউ ঘুরতে যাচ্ছে মহেশখালীতে। আর পানির ঢেউটা অসম্ভব। তো যেতে যেতে কথা হবে, দেখা হবে। তো গাইজ এই পরিবেশটা উপভোগ করেন, হয়তোবা সবার আসা পসিবল হয় না। আমরাও সময় করে চলে এসেছি, আপনারাও চলে আসবেন সময় করে। আসলে ঘোরার মতো মজা আর কখনোই কোনো জায়গায় পাওয়া যায় না। তো অবশ্যই ঘুরবেন সবাই, সময় পেলেই ট্যুরে চলে আসবেন, ঠিক আছে, যত কাম কাজ থাক। কারণ যে সময় আপনার ট্যুরের বয়স, ওই সময়টা চলে গেলে আর ঘুরতে পারবেন না, ঠিক আছে গাইজ। তো সময় থাকতে সব কিছু করা ভালো। তো ভিডিও উপভোগ করেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর ফেসবুক হলে ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ সামনে কোনো ভিডিও দেখা হচ্ছে। তো চলতে।